সকাল থেকে অনেক রৌদ্র ছিল, আর দেখেন এখন বৃষ্টি পড়তেছে একটু একটু। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর একটা পাখি দেখেন কারেন্টের তারে বসে আছে। এই যে, আর এই যে বৃষ্টি পড়তেছে, দেখেন পুকুরেও বৃষ্টি পড়তেছে, দেখছেন? এই যে আমি এই ঘরে আসলাম, ওরা পাপড় খাচ্ছে, আর ওদিক দিয়ে মা একটু টিভি দেখতেছে, দেখলাম শুয়ে শুয়ে। আর এদিক দিয়ে তো ওরা খাচ্ছে। আরিয়ান।
আজকে সকালে নাস্তায় রুটি, পরোটা, ডিম, আর কালকে রাত্রের তরকারি আছে, ভাত আছে, ওইটা আমি গরম দিয়ে খাবো। একটা রুটি খাই আমি, বেশি রুটি খেতে পারি না, আমার মাথা ঘোরায়, তাই আমার ভাত খেতে হয়, তাই আমি ভাত খাবো। আর অল্প স্বল্প আমি শর্টকাটে যা পারি তাই করি, কারণ ছেলেকে নিয়ে পারি না। আর আজকে বাহিরে রৌদ্র নাই, মেঘলায়, যে আমার ছেলে বসে আছে। আসসালামু আলাইকুম, আমি Esha Rafrin Mokta। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, তো আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কেমন? যে আমার ছেলে খেলা করতেছে। এই যে আমি বসে একটা পরোটা আর ডিম খাচ্ছি, কারণ ছেলে খেতে দেয় না, তো এখানে বসে বসে আমি পরোটা আর ডিম খাচ্ছি। আর ছেলে এদিক দিয়ে খেলা করতেছে, অনেক কান্নাকাটি করে, দেখেন চিল্লাচিল্লি করে, ওকে রাখাই যায় না। এখানে বসে বসে খাচ্ছি, কি আর করব। যার বাচ্চা আছে সেই জানে বাচ্চা থাকলে কত বিরক্ত। আর আমার ছেলে একটু বেশি বিরক্ত করে, কারো কোলে থাকে না, সারাক্ষণ শুধু আমার কোলেই থাকে, শুধু একমাত্র আমার আম্মুর কাছে যায়, আর কারো কাছে যায় না। আমি রান্না করতেও পারি না, কোনো কাজও করতে পারি না, অনেক বিরক্ত করে, জানি না কেন। ও আমাকে ছাড়া কিছুই বুঝে না, তার বাবার কোলেও থাকে না, তাদের কারো কাছেই থাকে না। তো আমি যে কীভাবে কী করি একমাত্র উপর আল্লাহ জানে। আপনারা হয়তো ভাববেন যে বাহানা দেই না, বাহানা দেই না, আমার ছেলে আসলে অনেক বিরক্ত করে, ও আমাকে ছাড়া কিছুই বুঝে না।
সকাল থেকে অনেক রৌদ্র ছিল, আর দেখেন এখন বৃষ্টি পড়তেছে একটু একটু। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে, আর একটা পাখি দেখেন কারেন্টের তারে বসে আছে। এই যে, আর এই যে বৃষ্টি পড়তেছে, দেখেন পুকুরেও বৃষ্টি পড়তেছে, দেখছেন? এই যে বৃষ্টি পড়তেছে। এই যে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছে, সুন্দর করে বৃষ্টি হচ্ছে। দেখেন একটু একটু করে বৃষ্টি পড়তেছে। আমার ছেলে খুশি হয়েছে বৃষ্টি দেখে। ও বৃষ্টি পড়লে অনেক খুশি হয়, কারণ পানি ধরতে পারে আর যেন বেশি বেশি ঠান্ডা রাখতে পারে, সেই জন্যই সে খুশি হচ্ছে। গাছগুলো রোদ্রে যখন রোদ্রে শুকিয়ে গেছিল যেমন, আর এখন দেখেন।
দেখেন স্কুলের বাচ্চারা ছাতা মনে হয় সাথে নিয়ে নেই, কারণ কয়দিন যাবত রোদ তো ছিল, এখন বৃষ্টিতে ভিজেই যাচ্ছে বাসায়, স্কুল ছুটি হয়ে গেছে। দেখেন বাচ্চারা উপরে তাকিয়ে থেকে আবার দেখছে, কিছুই বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি কিনা। দেখেন বাচ্চারা, দেখেন হাই স্কুলের মেয়েরাও কোচিং থেকে হয়তো যাচ্ছে, এখানে পাশে কোচিং সেন্টার আছে, ওরাও বৃষ্টির মধ্যে যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখেন এই বৃষ্টি পরে এই রৌদ্র ওঠে, আবার গরম লাগে, আবার ঠান্ডা লাগে, এই যাচ্ছে দিনকাল।
ভালো না? ভালো না? দেখি ওরা কি করছে। এই যে তোমরা কি করতেছ? এই যে পাপ্পন ভাজা খাচ্ছে, পাপ্পন নিজে ভেজে খাচ্ছে।
ইয়াচ্ছি
এই যে তারা বসে বসে পাপ্পন খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। আমার ছেলেও পাপ্পন খাচ্ছে। তোরা যে আমাকে পাপ্পন না দিয়ে তোরা খাইতে বসলি, কারণটা কি?
তোমাকে না দিয়ে আসলাম,
কখন ওই দুইটা দিয়ে আসছিলি এটাই? ছি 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 ছি।
তুমি তো নাও নেই।
এই যে আমি পাপ্পন বেশি খাই না, আমি খাবো না। আরিয়ান তুমি খাচ্ছ?
ওই এটা তো দেখার কথা আছে।
পাপ্পন খাচ্ছে আমার বাবাটা। ও মা, ও মা,
তোমার এটা শুরু লাগবো, এই এমনি। হ্যাঁ, শুরু লাগবো, খায় কাম না।
ওরা কত কিছু তাদের তারাই তারাই ব্যস্ত।
হুম।
এই যে আমি ঘরে আসলাম, ওরা পাপ্পন খাচ্ছে, আর ওদিক দিয়ে মা একটু টিভি দেখতেছে, দেখলাম শুয়ে শুয়ে। আর এদিক দিয়ে তোরা খাচ্ছে।
আরিয়ান, এ বাবা আরিয়ান, আরিয়ান সোনা মনি, আরিয়ান দুধে চিনি, এ আরিয়ান পচা, এ।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।